আমি সাতটা আজকের জন্য ঠিক করেছি সাতটা দাবি সেভেন ডিমান্ডস ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশে ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে আমি ইউনিশ সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া ডক্টর ইউনিশের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা কারণ কারণ যারা আহত তারা সবাই কোলোরালো হাসপাতালে তারা চিকিৎসার দিক আছে গাদেশ স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং কার কি সমস্যাේද জানা সহজ সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা দুই নম্বর অর্থ তাদের দেশে বিদেশে চিকিৎসা এবং পুজোর জন্য টাকা লাগবে সেই টাকার বিষয়টা অর্থ মন্ত্রণালয় দেখতে হবে জন্য লাগবে স্বাস্থ্য উপদেষ্টা অর্থ উপদেষ্টা তিন নম্বর আপনার একটু চমকি উঠবে শিল্প এবং বনগুলো উপদেষ্টা তা আপনারা ভাববেন এর সাথে সম্পর্ক কি মন্ত্রণালয়ের সাথে সম্পর্ক নাই ব্যক্তির সাথে সম্পর্ক আছে কারণ ব্যক্তিটি হচ্ছেন আমি রহমান খান আদিলুর রহমান খানকে তিনি একজন মানবাধিকার কর্মী তিনি আন্তর্জাতিক ভাবে একজন মানবাধিকার কর্মী আর এই যে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন এটা মানবাধিকারের ব্যাপার এই কমিটিতে লাগবে তিনজন আর চার নম্বরকে তিনজন তো বয়স্ক গেল একজন তরুণ লাগবে না আমাদের যারা লড়াই করেছে যারা ব্যাংক কাটছে বিপ্লবের তাদের লাগবে না সেটা হচ্ছে মাহফুজকে লাগবে

এই চারজনের সমন্বয়ে আপনি অনতি বিলম্বে একটা কমিটি গঠন করে দেন দুই নম্বর বাংলাদেশ ছাত্রলীগকে অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বাংলাদেশে গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফা বাংলাদেশ ছাত্রলীগ দায়ী

তারা শহীদ আবু সাহিদকে দেখতে পাবে আর আবু সাহিদের সেই প্রসারিত হবে তার সেই সাহায্য গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যমুনা ব্রিজকে অনতিবিলম্বে শহীদ আবু সাহিদ সাথে ঘোষণা করতে হবে চার নম্বর নয় সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্ভক্ষে প্রকাশ করতে হবে তার নিচে জানতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি যুক্ত হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি ভগবন করতে হবে যেখানে দেশপ্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইন্তেখা উজ্জওয়াল এবং ডক্টর জনপ্রিয় মতো কোনো কোন দোষ এবং ভারতীয় দল থাকতে পারবে না কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের সহবাদের মধ্য এই ছাত্র জনতার ইন্ডিয়ান বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই প্ল্যানের জন্য তার নাম মঙ্গলি নিয়েও আটকে পারবে না এখানে এটা সৈয়দ আবরারুল হক আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম সয়েজারি নেতা এবং শেখ মুজিবুর রহমান ফাসিফ শেখ হাসিনার ফাসিফদের আইতো একটা সব ফেসিবাল উত্তর বাংলাদেশে কোন ফেসিবালের আইকনের নামে কোন স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমানকে আমরা ফ্যাসিবাদের আইসন হিসাবে দেখি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে সে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো বছর ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফ্যাসিবাদের আইসন হিসেবে প্রতিষ্ঠিত করেছে ছয় নম্বর দাবি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে

ওয়ার্ল হেড জেনারেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই নিগ্নত্ত্বর ডক্টর ইংলিশের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে ম্যাসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নোমিনেশন ডব্লিউএইচ ওতে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নাম্বার দামিক নম্বর সেভেন আমি ওরা জেলে গিয়ে দুজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফাঁসিবাদী সরকারের আমলে তারা মৃত্যু পালন করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলে নব্বই শতাংশ কয়েকদিনের ধারণা যে আমি মনে করছি আপনাদেরকে একটু বলে যে দুইজনকেই ফাঁসিবাদী সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাস ফ্রেন্ড বুয়েকের ছেলেরা আজকে এখানে আছে তোমরা জেনে রাখো যার কথা বলছিস বুয়েকের ছত্র বুয়েটে আমার ক্লাসফ্রেন্ড ছিল তার নাম লেফটেনেন্ট জেনারেল আর ব্রেগিনিয়ার জেনারেল রোহিন ব্রেগেনিয়ার জেনারেল রোহিন জেলে বন্দী ছিল দশটা দশ হামলা এবং একসঙ্গে জ্ঞানের ভাবনার নামনায় এবং তাকে বলা হয়ে বলে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হাড়েটা কোয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন তে নিয়ে গেছে এর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না আইসিইউতে কোনো ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না ওখানে ওই অবস্থায় সেখানে জহির রহিম মারা গেছে নিবং শত শত করতে করতে মারা গেছে না আমাকে একজন কয়বি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপির নেতা নাসিরউদ্দিন উদ্দিন পিন্টু নাসির উদ্দিন পিন্টু বলা হয়ে থাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছিল কাজেই এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার জেনারেল রোহিম এবং আমার ছোট ভাই নাসির উদ্দিন তাদের মৃত্যুর তদন্ত করা এই সাতটি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করতে চাই আমি বারে বারে বলছি কারণ হচ্ছে কারণটাও বলেছি শহীদদের রক্তের উপর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে কাজে সরকারেরও এমন কিছু করা উচিত না যাতে করে কোনো কারণে আমাদের আস্থায় ফাটল ধরে